বন্ধুরা, আজকে আলোচনা করব পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কে। পেয়ারা গাছের কলম থেকে শুরু করে একেবারে ফল আসা পর্যন্ত কী কী ধরনের খাবার দিতে হবে, কোন ধরনের পরিচর্যা করতে হবে, তার সকল কিছু আলোচনা করা হবে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। পেয়ারা গাছে গুটি কলম করার জন্য প্রথমে একটি শক্তপোক্ত এবং সুস্থ ডাল বাছাই করে নিতে হবে। ডালের মাঝখান থেকে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ ছাল উঠিয়ে নিতে হবে। এই কাজটি করতে হবে একটি ধারালো ছুরি দিয়ে, কোনো জং ধরা ছুরি দিয়ে এই কাজটি করলে কিন্তু হবে না। উক্ত জায়গা থেকে ছাল ভালোভাবে উঠিয়ে নিয়ে জায়গাটি ভালো করে পরিষ্কার করে দিতে হবে। খেয়াল করতে হবে যেন কোনো রকম আঁকা বাঁকা না হয়ে যায়। আঁকা বাঁকা হয়ে গেলে কিন্তু সেখান থেকে কোনো শিকড় বের হবে না। দেখুন, এই ছবিতে বাঁকা করে ছাল ওঠানো হয়েছে, যার কারণে এখান থেকে কিন্তু কোনো শিকড় বের হয়নি। তাই অবশ্যই দিকে ভালো করে খেয়াল করতে হবে। জায়গাটি ভালো করে পরিষ্কার করে উক্ত জায়গা ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আজকের এই গুটি কলম করতে কোনো রকম মাটির ব্যবহার করা হবে না, শুধুমাত্র সুতির কাপড় দিয়ে এই কলমটি করা হবে। সুতির কাপড়টি ভালো করে পানি দিয়ে ভিজিয়ে নিয়ে তারপর উক্ত জায়গায় ভালো করে পেঁচিয়ে দিতে হবে। এখানে সুতির কাপড় ছাড়া অন্য কোনো কাপড় কিন্তু ব্যবহার করা যাবে না, তার কারণ অন্য অন্য কাপড়ে সুতির কাপড়ের মতো এত পানি ধরে রাখতে পারবে না। এর মেন কাজ হচ্ছে পানিটা ধরে রাখা। এখানে যদি ময়েশ্চারটা ধরে রাখে তাহলে খুব দ্রুতই শিকড় বেরিয়ে আসবে। জায়গাটি ভালোভাবে কাপড় দিয়ে পেঁচানোর পর পলিথিন দিয়ে ভালো করে পেঁচিয়ে দিতে হবে। এমনভাবে পেঁচাতে হবে যাতে বাইরের থেকে কোনো রকম আলো বাতাস না ঢুকতে পারে। এরপর একটি দড়ি দিয়ে উপর এবং নিচ দুই জায়গাটি ভালো করে বাঁধতে হবে, যাতে কোনো রকম এর ভিতরে বাইরের থেকে বাইরের আবহাওয়ার সংস্পর্শে না আসে। পঁয়তাল্লিশ দিন পর পলিথিনটি খুলে ফেলতে হবে। সাবধানে করতে হবে যাতে শিকড়ের কোনো ক্ষতি না হয়। দেখুন কত সুন্দর শিকড় বেরিয়েছে। এবার কলমের নিচ থেকে ডালটি কেটে নিতে হবে। শিকড়গুলো একেবারে সুস্থ এবং সতেজ আছে। কলমটি রোপণের পর এই শিকড়গুলোই খাবার সংগ্রহ করে কলমটিকে বাঁচিয়ে তুলতে সাহায্য করবে। এবার সুতির কাপড়টি ছুরি দিয়ে কেটে ফেলে দিতে হবে। এই কলমটি বসানোর জন্য যে মাটি তৈরি করা হয়েছে তাতে কিন্তু বাড়তি কোনো ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়নি, তার কারণ এখন এই গাছে তেমন কোনো খাবার গ্রহণ করতে পারবে না। আর এইসব কলম একবারে বড় কোনো পাত্রে রোপণ করবেন না, তাহলে কিন্তু গাছ সহজে গ্রো করবে না এবং তাতে ফুল ফল হবে না। ষাট দিন পার হয়েছে, গাছটিও বেশ বড় হয়েছে এবং অনেক শিকড় ছড়িয়েছে। এবার ওই গাছটি বড় একটি পাত্রে মাটি তৈরি করে তার ভিতরে রোপণ করে দিতে হবে। এই মাটিতে মোট মাটির চার ভাগের এক ভাগ সাধারণ মাটি, এক ভাগ কম্পোস্ট, এক ভাগ বালি এবং এক ভাগ কোকোপিট ব্যবহার করা হয়েছে। এতে গাছের প্রচুর খাবার যোগান দিতে পারবে। ভালো করে পানি দিয়ে প্রথম সাত দিন সেমি শেডে রাখতে হবে এবং তারপর ফুল সানলাইটে দিয়ে দিতে হবে। পনেরো দিন পর দেখুন গাছে নতুন পাতা এবং নতুন ডাল বের হচ্ছে। এমত অবস্থায় গাছে খাবার হিসেবে খোল পচা সার প্রয়োগ করতে হবে। ষাট দিন পার হয়েছে, দেখুন গাছের প্রায় প্রত্যেকটি ডালে প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এবার এই ফুলগুলো আমার ধরে রাখতে হবে।
তাই অবশ্যই গাছের পাতায় কিছুটা পিজিআর স্প্রে করে দিবেন। এক লিটার পানিতে দুই মিলি পরিমাণ ভালোভাবে গুলিয়ে স্প্রে করে দিতে চলবে এবং গাছের গোড়ায় কম্পোস্ট সার দিতে হবে। কম্পোস্ট হিসেবে গোবর সার বা পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। ভালো করে কম্পোস্ট দিয়ে তারপরে পানি দিয়ে দিতে হবে। পঁচাত্তর দিন পার হয়েছে, দেখুন গাছের ফুলগুলো আরও বড় হয়েছে এবং অনেকগুলো ফুল ফুটে গিয়েছে। এমত অবস্থায় গাছে কোনো রকম খাবার প্রয়োগ করা যাবে না এবং কোনো খোঁড়াখুঁড়ি করা যাবে না। তবে ফুল যদি ঝরতে দেখা যায় তাহলে অবশ্যই ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিতে হবে, কারণ ছত্রাকের আক্রমণে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ঝরে যায়, এদিকে খেয়াল রাখতে হবে। নব্বই দিন পর দেখুন ফুলগুলো ফলে পরিণত হয়েছে। একটি ছোট টবের গাছে কত পরিমাণে ফুল এসেছে বা ফল এসেছে তার প্রধান কারণ হচ্ছে সঠিকভাবে পিঞ্চিং করা। আমি নিয়মিত পিঞ্চিং করে দিছি, যার কারণে এতগুলো ডাল বেরিয়েছে এবং এত ফুল হয়েছে। এমত অবস্থায় গাছে কোনো খাবার দেওয়ার দরকার নেই, কারণ গোড়ায় কিছুটা খোঁড়াখুঁড়ি করলে ফল ঝরে যেতে পারে। একশো বিশ দিন পর দেখুন গাছের ফল আগের থেকে কিছুটা বড় হয়েছে। এবার এই ফলগুলো বড় হওয়ার জন্য গাছের গোড়ায় ভিটামিন দিতে হবে। যে কোনো কোম্পানির ভিটামিন দুই লিটার পানিতে দুই মিলি পরিমাণ ভালোভাবে গুলিয়ে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিবেন। পেয়ারা ধীরে ধীরে বড় হওয়া শুরু করলে এতে কিন্তু ব্যাগ দিয়ে দিতে হবে, তা না হলে ফলে পোকা লেগে যাবে। দেখুন একশো পঞ্চাশ দিন পার হয়েছে। এবার এই পেয়ারাগুলো হারভেস্টের পালা। আজকের ভিডিওতে পেয়ারা সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।